দেখো, আমি এখানে একটা আম নিয়ে নিয়েছি, পাকা আম। এই পাকা আমের আমি তোমাদের একটা রেসিপি করে দেখাবো। দেখতে থাকো ভিডিওটা। দেখো, আমটাকে আমি কেটে নেব। আমটা আমি ধুয়ে রেখেছি ভালো করে। দেখো, আমি এরকমভাবে ভেতর থেকে আমের এগুলো নিয়ে নেব। দেখো, আমি এটার মধ্যে 2 চামচ সুজি নিয়ে নিলাম। 2.5 চামচের মতন সুজি নিয়ে নিলাম। আমি 2 চামচ ময়দা নিয়ে নিলাম। দেখো, 2 চামচ চিনি নিয়ে নিলাম। আমের উপর চিনির ইয়েটা নির্ভর করবে আম কীরকম। আর একটুখানি নুন। এবার আমি সম্পূর্ণ এটা সুন্দর করে মিক্সিতেও তোমরা করে নিতে পারো। এটা আমি চামচ দিয়েই করে নিচ্ছি, এটা মিক্সিতেও করা যায়। দেখো, আমি চামচের সাহায্যে কিন্তু পুরোটাই সুন্দর করে ইয়ে করে নিলাম। এবার আমি কিছুক্ষণ এটা রেখে দেবো যাতে চিনিটা আমার গলে যায়। দেখো, আমি কড়াই পেতে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। একটু বেশি করে তেল দিয়ে দিলাম, সাদা তেল। দেখো, তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি বড়াটা ভেজে নেব।
দেখো, তোমার দাদাভাইকে দিলাম চায়ের সাথে সন্ধে একটা স্ন্যাক্স। তোমরা এইভাবে করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে। একটা খেয়ে দেখো তো কেমন লাগছে। দেখো একদম নরম, একদম নরম হয়েছে, দেখো একদম সফট নরম। একটা খেয়ে দেখো কেমন লাগছে।
দারুণ।
টাটা বন্ধুরা।